নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Sobar Aga YouTube channel. আজকের সব থেকে বড় খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র জানিয়ে দিলেন, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে একাধিক প্রকল্প চালু আছে। লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বাংলার বাড়ি, কৃষক বন্ধু, এত প্রকল্প আছে নাম বলে শেষ করতে পারা যাবে না। তো সমস্ত প্রকল্পে খুশির খবর। এবার বন্ধুরা ডিসেম্বর মাসে সর্বপ্রথম হতে চলেছে বিরাট চমক, কারণ যতগুলি প্রকল্প আছে সমস্ত প্রকল্পের টাকা একসাথেই দেয়া হতে চলেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই কারা কারা কোন কোন প্রকল্পে আবেদন করে রেখেছেন আপনার প্রকল্পের সাথে এই ডিসেম্বর প্রকল্পের লিস্ট মিলিয়ে নিন এবং আপনি আপনার প্রকল্পে কত অ্যামাউন্ট ডিসেম্বর মাসে পাবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সেটি যাচাই করে নিন। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, বাংলার বাড়ি তৈরির ক্ষেত্রে সেকেন্ড ফেজের ঘরের লিস্টের নাম বেরিয়েছে আর তারও আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে ডিসেম্বর মাসে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্প রবি সিজন 2025 সরাসরি ডিসেম্বর মাসে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন নতুন প্রকল্প কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন, তো বিভিন্ন প্রকল্পের টাকাও ডিসেম্বর মাসে দেওয়া হচ্ছে। আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গে অনেক অনেক প্রকল্প চালু আছে যেগুলি প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা দেয়, আবার কিছু কিছু প্রকল্পে বছরে একবার, তো আবার কোনো কোনো প্রকল্পে বছরে দুবার করে আর্থিক সহায়তা দেওয়া হয়। তো এবার কোন কোন প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে ঢুকতে চলেছে, পাশাপাশি কারা কত টাকা পাবেন সবটাই জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি ডিসেম্বর মাস থেকে বড় সড়ো নিয়ম পরিবর্তন হচ্ছে, কোন কোন নিয়ম পশ্চিমবঙ্গে পরিবর্তন হয়ে যাচ্ছে, পাশাপাশি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ জুড়ে চালু হয়েছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। BLO অফিসাররা আপনাদের বাড়িতে সবার ফর্ম ফিল আপ ফর্ম দিয়ে দিয়েছে এবং আপনারা হয়তো ফিল আপ করে জমা করছেন। আর ইতিমধ্যে ফর্ম পূরণের যে তারিখ সেটি আরও কমানো হয়েছে, 25শে নভেম্বর, অর্থাৎ আজকেই কিন্তু আপনারা BLO অফিসারদের লাস্ট ফর্ম জমা করতে পারবেন। এরপরে আর কেউ ফর্ম নেবে না। আপনাকে যদি দিতে হয় 25 তারিখের পর, তাহলে আপনাকে বিডিও অফিসে বা অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে। তো এই মুহূর্তে যা যা খবর রয়েছে আমি সবটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু প্রকল্পে এবং এখন বর্তমানে পশ্চিমবঙ্গে SIR চলছে, তাই SIR নিয়ে কি কি নতুন ঘোষণা রয়েছে সবটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা আজকের ভিডিওটি একটু স্কিপ বা টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আমরা আপনাদের প্রথমেই যেই প্রকল্পের সম্বন্ধে জানাবো, এই প্রকল্পের নামটি হলো আবাস যোজনা। আবাস যোজনা প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে সকল মানুষের ঘর বাড়ি নেই, মাটির বাড়ি বা টালি দিয়া বাড়িতে বসবাস করছেন, তাদের ক্ষেত্রে আর্থিক সহায়তা প্রদান করে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পে প্রথম ধাপের অনেকেই পেয়েছে। এবার বর্তমানে দ্বিতীয় ধাপের বা সেকেন্ড ফেজের ঘরের লিস্টের নাম অনেকেরই কিন্তু বেরিয়ে এসেছে। তো যাদের সেকেন্ড ফেজের ঘরের লিস্টে নাম রয়েছে, তারা সরাসরি বাংলা আবাস যোজনা প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। তো যাদের নাম আছে সেকেন্ড ফেজের ঘরের লিস্টের, তারা ডিসেম্বর মাসেই, আগামী ডিসেম্বর মাসে সরাসরি পেতে চলেছেন বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কর্তিত হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা, খুশির খবর দেওয়া হয়েছে, এখন বর্তমানে আবারও যাদের ঘর বাড়ি নেই, মাটির বাড়ি বা টালি দিয়া বাড়িতে বসবাস করছেন, তাদের জন্য সুযোগ দেওয়া হয়েছে। আপনারা অতি অবশ্যই আবেদন জমা করুন অফিসে গিয়ে। আবেদন জমা করে দিলেই আপনার বাড়িতে দ্রুত সার্ভে যাবে এবং আপনি যদি ঘর পাওয়ার যোগ্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আপনাদের ঘর তৈরির ক্ষেত্রে আর্থিক সহায়তা প্রদান করা হবে। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খুশির খবর বাংলার কৃষকদের জন্য। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু কৃষক বন্ধু প্রকল্প, আপনারা জানেন 2019 সাল থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি বছর বছর দুবার করে আর্থিক সহায়তা দিয়েই চলেছে। একটি হলো খারিফ মরশুম, অন্যটি হলো রবি মরশুম। খারিফ এবং রবি দুই মরশুম মিলিয়ে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়। তো বন্ধুরা, এবার বর্তমানে ডিসেম্বর মাস, অর্থাৎ ডিসেম্বর 2025-এ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025 আর্থিক সহায়তা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পে কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়। যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে 1 একরের কম, তারা সরাসরি পাবেন 2000 টাকা এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের বেশি, তারা পাবেন সরাসরি 5000 টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। তাই এই প্রকল্পেও খুশির খবর ডিসেম্বর মাসে। পাশাপাশি বন্ধুরা, যতগুলি প্রকল্প কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন, তো সেই সমস্ত প্রকল্পেরও আর্থিক সহায়তা সরাসরি কিন্তু আপনারা পেতে চলেছেন।
এর মধ্যে কিছু কিছু প্রকল্প রয়েছে, যেমন ধরুন সমুদ্র সাথী রয়েছে, পরিযায়ী শ্রমিকদের জন্য রয়েছে, কর্মশ্রী প্রকল্প রয়েছে, যেগুলো রিসেন্টলি কিছুদিন আগে চালু করেছিলেন আর কি। তো সেই সকল প্রকল্পের আর্থিক সুবিধা ডিসেম্বর মাসে দেওয়া হবে। পাশাপাশি এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণা মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প চালু আছে মহিলাদের জন্য, যা থেকে আপনারা প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা পান। কিন্তু বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মতনই আরও একটি প্রকল্প আছে, হয়তো আপনারা এই প্রকল্পের সুবিধা অনেকেই পান বা হয়তো অনেকে আবার হয়তো নামই শুনেননি। তো এই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। জাগো প্রকল্পের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এখনও পর্যন্ত সঠিকভাবে হয়তো আবেদন করতে পারেননি। যারা জাগো প্রকল্পে আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে ডিসেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা দেওয়া হবে। যারা এই প্রকল্পের জন্য নতুন আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন, আবেদন নেওয়া হচ্ছে এখন। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা করা হয়েছে অন্যান্য আরও প্রকল্পে যেগুলি প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়, সঠিক সময় দেওয়া হবে। মাসিক প্রকল্পের পেমেন্ট পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে 5 তারিখের আগেই পাবেন। পাশাপাশি এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়েও নতুন ঘোষণা রয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে সবাইকে এসআইআর ফর্ম ফিল আপ করতেই হবে। এসআইআর ফর্ম ফিল আপ করবেন শুদ্ধতার সাথে। যদি এসআইআর ফর্ম ফিল আপের সময় কোনো রকম বিভ্রান্তিতে পড়েন, অবশ্যই আপনার ফর্মের যে এনিউমারেশন ফর্ম আপনাকে দিয়েছে সে ফর্মের ওপরেই বিএলও অফিসারের নাম্বার আপনি পেয়ে যাবেন বা তার নামও পেয়ে যাবেন, নাম্বার পেয়ে যাবেন। তো সেই নাম্বার বা কল করে আপনারা কিন্তু জানতে পারেন। আর হ্যাঁ, আজকেই 25শে নভেম্বর, আজকেই কিন্তু ফর্ম জমা দেওয়ার বিএলও অফিসারদের লাস্ট ডেট। যারা আজকে জমা দেবেন না তাদের অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে, তার চেষ্টা করবেন আজকের মধ্যে জমা দেওয়া। আর ফর্মটি যতটা তাড়াতাড়ি সম্ভব এখনই জমা করে দিন। আজকের ভিডিও দেখার পর মনে প্রশ্ন থাকলে কমেন্টস করে কমেন্ট করে জানাতে পারেন।